আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুর তিন আসনে দিন দিন বেড়ে যাচ্ছে নির্বাচনী উত্তাপ। প্রত্যন্ত গ্রাম থেকে হাট বাজার সবখানেই শোনা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশার নাম। নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সবখানেই তাকে নিয়েই চলছে সরব আলোড়ন। প্রতিদিন মানুষের দ্বারে দ্বারে ছুটছেন গণসংযোগে, শুনছেন তাদের অভিযোগ, জানাচ্ছেন প্রত্যাশা। ঠিক এমন গণসংযোগ ব্যস্ত সময় পার করছেন এই প্রার্থী। বৃহস্পতিবার সন্ধ্যায় ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের রাঙ্গামাটিয়া হাটখোলা মোড় থেকে খাটোয়াপাড়া পর্যন্ত তিনি ব্যাপক জনসংযোগ করেন। সাধারণ ভোটাররা বলছেন, বহুদিন ধরে এলাকার সুখ দুঃখে পাশে থাকার কারণে তার প্রতি আস্থা দিনকে দিন বেড়েই চলেছে। মানুষের সঙ্গে তার গভীর সংযোগই তাকে অন্য প্রার্থীদের থেকে আলাদা করে তুলেছে। দীর্ঘদিন ধরে উনি এলাকায় ঘুরে ঘুরে মানুষের খবর নেন, ভালো মন্দে পাশে থাকেন, তাই তার প্রতি আমাদের প্রত্যাশা বেশি। আর এরই মধ্যে দিনকে দিন সাধারণ মানুষের দৃষ্টি কেড়ে নিয়েছে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা। এদিকে নির্বাচন যত ঘনিয়ে আসছে, শেরপুর তিন আসনে প্রার্থী আমিনুল ইসলাম বাদশার প্রচার প্রচারণার গতি তত বাড়ছে।